চীনা লোকসংস্কৃতিতে লাফিং বুদ্ধ একটি বহুল পরিচিত ও প্রিয় প্রতীক। তার হাস্যোজ্জ্বল মুখ, উদার হৃদয় এবং ভরাট পেট যেন এক অনাবিল আনন্দ ও সমৃদ্ধির প্রতিচ্ছবি। যদিও অনেকেই তাকে ঐতিহাসিক গৌতম বুদ্ধের রূপ বলে ভুল করেন, প্রকৃতপক্ষে লাফিং বুদ্ধ হলেন বুদাই নামক এক চীনা জেন সন্ন্যাসী, যিনি দশম শতকে লিয়াং রাজবংশের সময় জীবিত ছিলেন। প্রিয় পুণ্যার্থী, আপনাদের ভালোবাসা ও সমর্থনে আমাদের চ্যানেল আজ চার হাজারেরও বেশি সাবস্ক্রাইবার এবং শততম ভিডিওর মাইলফলকে পৌঁছেছে। আজকের ভিডিওতে আমরা বেছে নিয়েছি চীনের লাফিং বুদ্ধের জীবনী। আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। প্রথমেই বলা হয়েছে, চীনা লোকসংস্কৃতিতে লাফিং বুদ্ধ নামে বহুল পরিচিত চরিত্রটি আসলে একজন জেন বৌদ্ধ ভিক্ষু। তার প্রকৃত নাম বুদাই, যার নামের অর্থ কাপড়ের থলি। ছিলেন একজন ভবঘুরে সন্ন্যাসী, যিনি শিশুদের মাঝে উপহার বিতরণ করতেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং সর্বত্র হাসি ছড়িয়ে দিতেন। চীনা ও জেন বৌদ্ধ ধর্মে বুদাইকে অনেক সময় ভবিষ্যতের বুদ্ধ, মৈত্রেয় হিসেবে ধরা হয়। বৌদ্ধ ধর্মের বিশ্বাস অনুযায়ী গৌতম বুদ্ধের পর একদিন পৃথিবীতে নতুন বুদ্ধ আসবেন, যিনি আবার মানুষকে শান্তি ও মুক্তির পথ দেখাবেন। সেই ভবিষ্যৎ বুদ্ধের নাম মৈত্রেয়। বুদাইয়ের সবসময় হাসিখুশি মুখ, বড় ভুঁড়ি এবং সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়ার স্বভাবকে অনেকেই মৈত্রেয় বুদ্ধের লক্ষণ বলে মনে করেন। তার উদারতা, দয়া আর সবার কষ্ট লাঘব করার মনোভাব মানুষের মনে আশা জাগায়, যেন তিনি শুধু একজন ভিক্ষু নন, বরং ভবিষ্যতের করুণাময় বুদ্ধের প্রতীক। তাই চীনের মন্দিরগুলোতে বুদাইয়ের মূর্তি দেখা যায় আনন্দ, সমৃদ্ধি ও আশীর্বাদের প্রতীক হিসেবে। মানুষ বিশ্বাস করে তার হাসি দুঃখ ভুলিয়ে দেয় এবং ভবিষ্যতের উজ্জ্বল দিনের ইঙ্গিত দেয়। লাফিং বুদ্ধ বা বুদাই কেবলমাত্র তার হাস্যোজ্জ্বল মুখের জন্যই পরিচিত নন, তার শরীরের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও হাতে থাকা উপকরণগুলোও বহন করে গভীর প্রতীকী অর্থ। বুদাইয়ের বড় ও ভরাট পেট চীনা সংস্কৃতিতে সমৃদ্ধি, সুখ ও উদারতার প্রতীক। সাধারণ মানুষের বিশ্বাস, তার পেটে হাত বুলালে সৌভাগ্য লাভ হয়। তাই অনেক মন্দির ও বাড়িতে রাখা তার মূর্তিতে মানুষ বুদাইয়ের পেটে হাত রাখে আশীর্বাদের প্রত্যাশায়। তবে লাফিং বুদ্ধের পেটে হাত বুলানোর বিশ্বাস আসলে একটি লোকজ বিশ্বাস।
ধর্মীয় গ্রন্থে বা বৌদ্ধ শাস্ত্রে এর কোনো উল্লেখ নেই। সবসময় হাসতে থাকা তার মুখ যেন জীবনের প্রতি আনন্দময় দৃষ্টিভঙ্গির বার্তা দেয়। তিনি শেখানো, যত কষ্টই থাকুক, হাসি ও ইতিবাচক মনোভাব মানুষকে সবসময় এগিয়ে রাখে। বুদাইয়ের সঙ্গে থাকা বড় থলিটি বিশেষভাবে প্রতীকী। প্রচলিত ধারণা অনুযায়ী তিনি মানুষের দুঃখ ও কষ্টগুলো সংগ্রহ করে নিজের থলিতে ভরে নেন, যেন অন্যদের জীবন হালকা হয়ে যায়। ফলে এই থলি হয়ে উঠেছে দুঃখ দূরীকরণ ও শান্তির প্রতীক। বলে রাখা ভালো, বৌদ্ধশাস্ত্রে ত্রিপিটক বা সূত্রগুলোতে বুদাইয়ের থলি সম্পর্কিত সরাসরি কোনো উল্লেখ পাওয়া যায় না, কারণ বুদাই নিজে মূলত চীনের একজন জেন ভিক্ষু ছিলেন, যিনি পরে লোকজ কাহিনী ও প্রতীকের মাধ্যমে জনপ্রিয় হন। ফলে তার থলি নিয়ে যে ধারণা প্রচলিত তা আসলে শাস্ত্রগত নয়, বরং লোকজ ও সাংস্কৃতিক ব্যাখ্যা। লাফিং বুদ্ধের হাতে থাকা জপমালা আধ্যাত্মিকতা ও ধ্যাননের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয়, হাসি ও আনন্দের পাশাপাশি আত্মিক চর্চা এবং ভক্তিও জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কখনো তার হাতে দেখা যায় ভিক্ষার বাটি বা পাখা। এগুলো সুখ, দানশীলতা ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। পাখা যেন কষ্ট দূর করে সুখ ছড়িয়ে দেয়, আর বাটি মানুষের উদার মনোভাব ও দানের মাধ্যমে পাওয়া আশীর্বাদকে তুলে ধরে। চীনা শিল্পকলায় লাফিং বুদ্ধের উপস্থিতি ব্যাপক। মন্দির, ঘর, দোকান সব জায়গায় তার মূর্তি দেখা যায়। তিনি কখনো শিশুদের সঙ্গে, কখনো একা, কখনো বসে, কখনো দাঁড়িয়ে বিভিন্ন ভঙ্গিতে চিত্রিত হন। তার হাসি যেন শিল্পের মাধ্যমে জীবনের প্রতি এক আশাবাদী বার্তা বহন করে। চীনা নববর্ষে লাফিং বুদ্ধের মূর্তি ঘরে রাখা হয় সৌভাগ্য ও সমৃদ্ধির কামনায়। অনেকেই ফল, ধূপ ও মিষ্টান্ন নিবেদন করেন তার উদ্দেশ্যে। ব্যবসায়ীরা দোকানে তার মূর্তি রাখেন যাতে ব্যবসা ভালো চলে। তার উপস্থিতি যেন এক আশ্বাস যে আনন্দ, দানশীলতা ও উদারতা জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। লাফিং বুদ্ধ শুধু চীনেই জনপ্রিয় নন, এশিয়ার বিভিন্ন দেশ ও সংস্কৃতিতেও তাকে ভিন্ন নামে এবং ভিন্ন প্রতীকে সম্মান জানানো হয়। তার হাস্যোজ্জ্বল মুখ, উদারতা ও আনন্দ বিতরণের ভাব সর্বত্রই মানুষের কাছে সুখ ও শান্তির প্রতীক হয়ে উঠেছে। জাপানে লাফিং বুদ্ধকে হোত্তেই নামে পরিচিত করা হয়। তিনি জাপানের সাতজন সৌভাগ্যের দেবতার একজন। হোত্তেইকে ধরা হয় সুখ, সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক হিসেবে। তার মূর্তিকে জাপানের প্রায়ই দোকানপাট ও ঘরে রাখা হয় সৌভাগ্য আহ্বানের জন্য।
ভারতে লাফিং বুদ্ধকে প্রায়ই ভবিষ্যতের বুদ্ধ মৈত্রেয়ের সঙ্গে তুলনা করা হয়। বিশেষত তার হাস্যোজ্জ্বল চেহারা ও আশাবাদী ভাবভঙ্গিকে মৈত্রেয় বুদ্ধের করুণাময় রূপের প্রতিফলন বলে ধরা হয়। ফলে ভারতীয় প্রেক্ষাপটে তিনি এক আশার প্রতীক, যিনি মানবজাতিকে ভবিষ্যতে মুক্তির পথ দেখাবেন। থাইল্যান্ডে লাফিং বুদ্ধের মূর্তি সাধারণত রঙিন ও অলঙ্কৃত রূপে তৈরি করা হয়। এখানে তিনি সুখ, আশীর্বাদ ও দীর্ঘায়ুর প্রতীক হিসেবে পূজিত হন। থাই মন্দিরে দর্শনার্থীরা প্রার্থনা করেন তার সামনে, যেন জীবন ভরে ওঠে আনন্দ ও শান্তিতে। লাফিং বুদ্ধ শুধুমাত্র একটি হাস্যোজ্জ্বল মুখ নয়, তিনি এক জীবন্ত দর্শন, যেখানে আনন্দ, দানশীলতা ও উদারতা জীবনের মূল স্তম্ভ। তার জীবন ও প্রতীক আমাদের শেখায়, সত্যিকারের সুখ আসে যখন আমরা অন্যের মুখে হাসি ফোটাতে পারি। চীনা সংস্কৃতিতে তার অবস্থান শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক ও নৈতিক স্তরেও গভীরভাবে প্রথিত।